সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় আজ একটি রচনার ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের রচনা হলো ট্রেন ভ্রমণ এই বিষয়ের উপরে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ দেখি বাংলা রচনা ট্রেন ভ্রমণ এই বিষয়ের উপরে। ভূমিকা: ভ্রমণ মানুষের মনকে প্রশান্তি দেয় এবং নতুন অভিজ্ঞতার দরজা খুলে দেয়। জীবনের প্রতিদিনের একঘেয়েমি জীবনযাত্রা থেকে একটু অন্যরকম স্বাদ এনে দেয় ভ্রমণ। মনকে করে তোলে প্রাণবন্ত ও কর্মোদ্যমী। আমি বিভিন্ন যানবাহনে ভ্রমণ করেছি, তবে ট্রেন ভ্রমণের আনন্দই আলাদা। জানালার পাশে বসে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখা, ট্রেনের ছন্দময় গতি এবং অনেক মানুষের সঙ্গে একসাথে চলার অভিজ্ঞতা, এ সব কিছু মিলেমিশে ট্রেন যাত্রা বা ট্রেন ভ্রমণ সত্যি আনন্দময়। পরবর্তী পয়েন্ট, ভ্রমণের সূচনা। গত বছর ঈদের ছুটিতে আমরা সপরিবারে গিয়েছিলাম ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে রাজশাহীতে। রেল স্টেশনে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবাই ব্যস্ত, কেউ টিকিট কেটে দৌড়াচ্ছে, কেউ প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। আমাদের ট্রেন ছিল পদ্মা এক্সপ্রেস। ট্রেন যখন স্টেশনে এলো তখন হুইসেলের শব্দে পুরো পরিবেশ মুখরিত হয়ে উঠল। সবাই তড়িঘড়ি করে ট্রেনে উঠল এবং একদল যাত্রী ধাক্কাধাক্কি করে নেমে পড়ল ট্রেন থেকে। আমি জানালার ধারে একটা সিটে বসে পড়লাম। জানলার ধারে বসতে পেরে আমি খুব খুশি হয়েছিলাম। ট্রেনে চড়ার পর পরবর্তী পয়েন্ট, ট্রেন ছাড়তেই শুরু হলো আমাদের ভ্রমণের প্রকৃত আনন্দ। জানালার কাচ খুলে বাইরের প্রকৃতি দেখতে দেখতে মন হারিয়ে গেল। সবুজ মাঠ, ধানক্ষেত, নদী, পুকুর, গ্রামের কুঁড়েঘর, মাঝে মাঝে গরুর গাড়ি, রেললাইনের ধারে ছোট ছোট ঝুপড়ি, আবার কোথাও কোথাও বড় বড় দালান কোঠা, এ সব কিছু যেন এক চলমান ছবির মতো সামনে ভেসে উঠছিল। মাঝে মাঝে ছোট ছোট স্টেশনে থামছিল ট্রেন, কোথাও মানুষ নামছে, কোথাও উঠছে, সব মিলিয়ে যেন এক জীবন্ত অভিজ্ঞতা। ট্রেনের ভেতরের অভিজ্ঞতা পরবর্তী পয়েন্ট। ট্রেনের ভেতরে বন্ধুরা এটা রয়কার আছে। ট্রেনের ভেতরে ছিল নানা রকম মানুষের সমাগম। কেউ গল্প করছে, কেউ বই পড়ছে, কেউ জানালার পাশে বসে গান শুনছে মোবাইলে। হকাররা নানা ধরনের খাবার নিয়ে ঘোরাঘুরি করছিল আর হাঁক দিচ্ছিল। চানাচুর, ছোলা মাখা, ডিম ভাজা, ঠান্ডা জল, বাদাম ইত্যাদি। শিশু, যুবক, বৃদ্ধ সব বয়সের মানুষকে ট্রেনে দেখা গেল হকারি করতে। ট্রেনের ভেতরের এই বহুমাত্রিক জীবন দেখে আমার খুব ভালো লেগেছিল। পরবর্তী পয়েন্ট, ভ্রমণের সুবিধা ও অসুবিধা। ট্রেনে ভ্রমণের সবচেয়ে বড় সুবিধা হলো আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ। গাড়ির মতো যানজট নেই, বাসের মতো হঠাৎ ব্রেকও নেই। ট্রেনের গতি ধীর হলেও খুবই ছন্দময়। আপনি জানালার পাশে বসে অনায়াসে প্রকৃতির রূপ দেখতে পারেন।
আমি অনেক ছবি তুলেছিলাম এবং প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম। এছাড়াও প্রয়োজন অনুযায়ী প্রায় সব ধরনের খাবার ও ট্রেনে ভ্রমণের সময় হাতের কাছে পাওয়া যায়। উপসংহার: আমার জীবনের এই ট্রেন ভ্রমণটি ছিল এক স্মরণীয় অভিজ্ঞতা। পরিবারের সাথে সময় কাটানোর, প্রকৃতিকে উপভোগ করা আর নতুন নতুন মানুষের মুখ দেখা, সব মিলিয়ে এটি ছিল এক আনন্দময় যাত্রা। এখনও সেই দিনের কথা মনে পড়লে মনটা ভালো হয়ে যায়। আমার বিশ্বাস, ট্রেন ভ্রমণ যে কোনো বয়সের মানুষের জন্য আনন্দদায়ক, শিক্ষণীয় ও উপভোগ্য একটি অভিজ্ঞতা। আমি সুযোগ পেলে আবার ট্রেন ভ্রমণে বের হব। ভ্রমণে গিয়ে এমন মুক্ত ও স্বাধীনতা আর কোনো যানবাহনে পাওয়া যায় না। ট্রেন ভ্রমণ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।